আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে এদেশের মহিলারা অত্যন্ত ভালোবাসে। তাই বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে বাংলাদেশে
সম্মুখভাগে থাকবেন এবং ওনাকে নিয়ে এবং সুনামগঞ্জ সদর এবং নুরুল ভাই, নুরুল ভাই, আমাদের নেতৃবৃন্দ,
আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সুনামগঞ্জ সদর উপজেলা, পৌরসভা ও বিশ্বম্ভরপুর উপজেলা মহিলা দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহিলা সমাবেশ এর শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জেলা বিএনপির আমার সহযোগী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই নারী সমাবেশে এই বিশাল আয়োজনে যাদের উদারতা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই নারী সমাবেশ, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নারীদের জন্য যে কাজ করে গেছেন, তার প্রধান পদক্ষেপ ছিল নারী মন্ত্রণালয়। পাশাপাশি তিনি সংসদীয় আসন, সংরক্ষিত আসন 15 থেকে 30 করেছিলেন।
ওনাকে নিয়ে আমাদের সুনামগঞ্জে যে ইতিহাস রচনা হলো, হাজার হাজার মা বোনেরা যে ইতিহাস সৃষ্টি করলেন, আমরা সুনামগঞ্জ বিএনপি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ রইল।
সমাবেশের ভিতর দিকে চলে আসুন, দক্ষিণ দিকে যারা রয়েছেন তারা সমাবেশের ভিতর দিকে চলে আসুন। আমরা এই মুহূর্তে আমাদের র্যালির কাজ আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
এই মহিলা সমাবেশে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং আমাদের এই মহিলা সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদেরকে যিনি সবসময় অনুপ্রেরণা দিয়েছেন, বিগত 15-16 বছর যিনি আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকেছেন, তিনি হলেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। ওনাকে আমরা বিশ্বম্ভরপুর
দক্ষিণ দিকে গাড়িগুলা যেন আর না যায়,
আগামী জাতীয় সংসদ নির্বাচনে
সবাইকে সমাবেশে অংশগ্রহণ। এই সবাই আস্তে দাঁড়ান।
সব নারী
ধীর গতিতে যান, ধীর গতিতে, ধীর গতিতে যান। সবাই মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা
ইতিহাসে এই যে বিশাল মহিলা সমাবেশ হয়েছে, এটা শুধু নুরুল ইসলাম নুরুল ভাইকে আগামী দিন জাতীয় সংসদে দেখতে চায়, এই প্রত্যাশা নিয়ে আজকে হাজার হাজার মা বোনেরা রাস্তায় নেমে এসেছেন নুরুল ইসলাম নুরুল ভাইকে ধানের শীষের মনোনয়ন দিয়ে জাতীয় সংসদে পাঠানোর জন্য।
করুন।
নির্বাচন হয় ই আসনে কারে ভোট দিতা?
প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড আপনারা ভাগ ভাগ হয়ে আপনাদের মিছিলে অংশগ্রহণ করুন।
কারে ভোট দিতা? কারে? কাকে ভোট দিতে চান?
মিছিলটি অত্যন্ত সংক্ষিপ্ত করব, মিছিলটি অত্যন্ত সংক্ষিপ্ত করব।
কাকে? কাকে?
এই সামনে যারা আছেন আস্তে দাঁড়ান, আস্তে আস্তে।
শহরে প্রতিটি অলিগলি আপনার মিছিলে রূপান্তরিত হয়েছে, মহিলা দলে রূপান্তরিত হয়েছে। আজকে সুনামগঞ্জে মহিলা দলের ঢল নেমেছে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের ডাকে।
আগামী নির্বাচনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সংগ্রামে যেভাবে সুনামগঞ্জের পুরুষ মহিলা রাস্তায় নেমে এসেছিল, আজকে তাদের জনগণের দাবি, মনের দাবি এবং সামনে মনোনয়ন, তাই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জের মানুষ চায় যে এই মাঠের কর্মী জননেতা জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে যাতে ধানের শীষের প্রতীক দিয়ে এই সুনামগঞ্জ ৪ সদর বিশ্বম্ভরপুরে নির্বাচন করার জন্য মনোনীত দেওয়া হয়।
আপনারা ভোট দিবেন কারে আগামী নির্বাচনে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জনাব নুরুল ইসলাম নুরুল।
জি না, জি না, আমরা নিজের ইচ্ছাতে আইছি।
আচ্ছা, আপনারা কেন আসছেন? কেন আসছেন?
আমাদের নেতা নুরুল ভাই, নেতা নুরুল ভাই, আমাদের নেতা নুরুল ভাই।
আপনারা নাকি লুপ দেখাই আনো হইছে মিছিলে? লুপ দেখাই আনো হইছে নি? লুপ দেখাইয়া।
তোমার নেতা এই কোন সে নেতা? সবাই বলে গলা চাগা বলে সংগ্রামে দৌড় দিলে নুরুল ভাই, নুরুল ভাই আগামীতে সংসদ।
বেগম লুৎফা আনোয়ার, বেগম লুৎফা আনোয়ার।